নমস্কার বন্ধুরা, আমি anusree, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি আপনাদের সকলের এই ভিডিওগুলো খুব ভালো লাগছে। আমি মানে কি বলবো, বেনারসটা আমার এই নিয়ে দ্বিতীয়বার ঘোরা, তবে এই ক্রুজ রাইডিংটা প্রথমবার ঘুরে মাস্টারমশাইয়ের তত্ত্বাবধানে আর কি এই ক্রুজ রাইডিংটা দারুণ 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 লেগেছে। তো আগের দিন ফার্স্ট পার্টটা দিয়েছি, তো অবশ্যই কিন্তু ওটা দেখে আসুন। ওটা না দেখলে কিন্তু এখানে দেখাটা মিস করবেন, কারণ ওটাতেও অনেক কিছু দেখিয়েছি এবং অনেক কিছু ইনফরমেশনও দিয়েছি। তাই বলি আগে ওটা দেখে আসুন, তারপরে এটা দেখুন। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, যারা যারা আমার ভিডিও দেখছেন, আর আমরাও সকলে খুব ভালো আছি। তো ঘুরতে যাওয়া মানেই একটা আলাদাই আনন্দ। আর এটা হচ্ছে বেনারসের বা বারাণসীর Rajghat Bridge, যেখান দিয়ে ওপর দিয়ে হচ্ছে গাড়ি চলছে আর নিচে দিয়ে ট্রেন। এত সুন্দর ব্রিজটা দেখতে লাগছিল। আরও কিছুক্ষণ পর আলো আলো জ্বলবে, আরও ভালো লাগবে দেখতে, কারণ এখনও একটু দিনের আলো আছে। এরপর আস্তে আস্তে যখন ঘাটের মানে ধারের আলোগুলো জ্বলবে, তার সাথে ব্রিজের লাইটটাও জ্বলবে, এত সুন্দর দেখতে লাগবে। ওই দেখুন ট্রেনও যাচ্ছে আর ওপর দিয়ে গাড়ি। তো এটা দেখতে এত সুন্দর লাগছিল, মানে নিজের খালি চোখে দেখা যেটা একটা সুন্দর, আর ক্যামেরায় দেখা কিন্তু সম্পূর্ণ আলাদা। তবুও আমরা তো অনেকে অনেক জায়গায় যেতে পারি না, যেগুলো ক্যামেরার দ্বারাই দেখে মনের শান্তি নিই বা সেই জায়গাগুলো অন্তত কিছুটা হলেও অনুভব করতে পারি, তাই নয় কি? আর আজ হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জামাইয়েরা কেমনভাবে জামাই ষষ্ঠী পালন করছেন একটুখানি কমেন্ট করে জানাবেন, কারণ এই গরমের মধ্যে যেভাবে ভুরিভোজ করবেন আপনারা, শরীরের দিকে একটু নজর দিয়ে অবশ্যই ভুরিভোজ করবেন, কারণ এই গরমে মানুষের খেতে ইচ্ছাই করছে না, সেখানে তো ভুরিভোজ মানে তো পঞ্চপদে ভরপুর, তাই নয় কি? তো আর কি মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না, বলতে গিয়ে আমারও হাসি পাচ্ছে। তো যাই হোক, চলুন ফিরে আসি আমাদের ভ্রমণে। তো এখানে মানে বোটটা ক্রুজে, এটা হচ্ছে লাস্ট ঘাট, নমো ঘাট, রবিদাস ঘাট থেকে শুরু করে এটা হলো লাস্ট ঘাট, নমো ঘাট। এখান থেকে আমাদের ক্রুজটা ঘুরে যাবে, রিটার্ন করে আবার যে পথে এসেছিলাম সেই পথে যাবে। আর তার সাথে আরতি দেখাবে, যেটা Dashashwamedh ঘাটে আরতি, যেটা হলো বেনারসের ফেমাস আরতি। আর আমরা এই যে নমো ঘাটের ওই যে দেখুন হাত জোড় করা, এটা একটা স্ট্যাচু করা আছে। তো এসব জিনিস আগে সত্যি কথা বলতে কিছুই ছিল না। যত মানে যুগের পরিবর্তন হচ্ছে তত অনেক কিছু জিনিসেরও পরিবর্তন হচ্ছে। যেমন হরিদ্বারটাও আমরা গেছিলাম আগে, তারপরে যখন এবারে গেলাম তখন তার আমূল পরিবর্তন হয়েছে। তো তাই আর কি বলবো যে মানুষেরও যেমন পরিবর্তন, সমস্ত কিছু জিনিসেরই পরিবর্তন হচ্ছে, পুরনো থেকে নতুন হচ্ছে, এই ব্যাপার। তো এই ঘাটগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, যেমন লাইটিংও করেছে, সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে নমোঘাট। নমোঘাট থেকে আমরা ঘুরে যাব, এবার আবার ওদিকে যাব। ওদিকে যাওয়ার পথে আপনাদের দেখাবো আরও অনেক কিছু। তো আসি বেনারস। বেনারস ঘুরতে এসে বেনারসের অন্নপূর্ণা মন্দির যা আছে, অন্নপূর্ণা মন্দিরে 3 বেলা ফ্রিতে খাবার খাওয়ানো হয়। সকালে জলখাবার, দুপুরের খাবার আর রাতের খাবার। তো 3 টাইম ফ্রিতে খাওয়ানো হয়। আমরা খেয়েছিলাম ভোগ অন্নপূর্ণার, আর তার সাথে হোটেলেও খেয়েছিলাম। আমরা হোটেলে যেটা ছিলাম সেটা হচ্ছে একদম কাশী বিশ্বনাথ মন্দিরের পিছনেই, একদম পিছনেই মন্দির, একদম মন্দিরের লাগোয়া। তো এখন কিন্তু কাশী বিশ্বনাথ মন্দির একদম পরিবর্তন হয়ে গেছে, অনেকটা বড় জায়গা জুড়ে এখন পুরো মন্দির, মানে যেটা আগের পুরনো মন্দির ছিল সেটাকে ভেঙে আর কি বিশাল বড় জায়গা জুড়ে এখন মন্দিরটা হয়েছে। আর মন্দিরের 4টে গেট, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এইভাবে করে 4টে গেট চারদিক দিয়ে করা আছে। আর আমাদের ক্রুজের মধ্যে না সুন্দর মিউজিক বাজছিল, তার সাথে মানে মিউজিক মানে কি সেটা ওই ভজনই চলছিল, কখনো শিবের, কখনো মহাবীরজির, কখনো রামের, মানে এই সমস্ত মিলিয়ে আর কি ভজন চলছিল। তো সবাই সেই তালে তাল মিলিয়ে এত ভালো লাগছিল কি বলবো, মানে যাত্রাটা একটা অসাধারণ অনুভূতি। আর এই হলো মণিকর্ণিকা ঘাট, আর সেই হলো মন্দির, যে মন্দিরটা কিন্তু গঙ্গার পাড়ে আর কি হেলে পড়েছিল। তো কী কারণে হেলে পড়েছিল যেটা আমার শোনা সেটা হচ্ছে নাকি যিনি মন্দির তৈরি করেছিলেন তিনি তার মায়ের উদ্দেশ্যে মন্দিরটা তৈরি করে বলেছিলেন যে মায়ের ঋণ শোধ করলাম, তো সেই কারণে মন্দিরটা বসে গিয়ে পুরো হেলে গেছিলো। আর এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেখানে সব দেহ পোড়ানো হয়, মানে এনি টাইম মৃতদেহ এখানে জ্বলতেই থাকে, এনি টাইম। দেখুন এখনও দেখুন 3টে 4টে জ্বলছে কিন্তু। আর এখানে নাকি বলে, শুনেছি আমি, যেটা বাঁশে করে পুরো সব দেহটাকে প্লাস্টিকে করে জড়িয়ে এনে গঙ্গায় ডুবিয়ে নিয়ে একদম মানে চিতাতে তুলে দেওয়া হয়, জ্বালানো হয়ে যায়। আমাদের এখানে যেমন অনেক কিছু রিচুয়ালস আছে, সেসবগুলো কিন্তু ওখানে হয় না, এই ব্যাপার। আর এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের ঘাট। ওই যে দেখুন বড় মন্দিরের যে গেট ঘাটের দিকের, আর ওই যে একটুখানি মাঝখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, ওটা হচ্ছে মন্দিরের চূড়া। আশা করি দেখতেই পাচ্ছেন, ওটা হচ্ছে মন্দিরের চূড়া। আর এই যে চলে এসেছি Dashashwamedh ghat, যেখানে আরতি হচ্ছে। খালি লোকের সমাগম দেখতে পাচ্ছেন, এত ভক্তের সমাগম, মানে আমি দেখে অবাক। আমরা ভেবেছিলাম যে এখানে নেমে যাব, তো ক্রুজে কিন্তু সেই ব্যবস্থা নেই এখানে নেমে যাওয়ার মতো, কারণ ক্রুজটা অনেকটাই দূরে দাঁড় করিয়ে দেখাচ্ছে আরতিটা। তো খালি চোখেই সেরকমভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আমি তাও যতটা পারলাম জুম করে চেষ্টা করলাম, কারণ অনেকটাই দূরের থেকে আমাদের দেখানো হচ্ছে আর কি। নৌকা হলে হয়তো আরেকটু কাছে যেতে পারতো, কারণ আর নৌকা করে ভীষণ রিস্ক। এত নৌকা বেনারসের ঘাটে, সেটা আপনারা যেটা আগের ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কতটা ঠিক নৌকা চলে এখানে। আর এখানে মানে আপনারা ধরুন ফ্যামিলি গেলেন, সেখানের জন্য পার্সোনাল বোটও নিতে পারেন, আবার সবার সাথে যে বোট আছে সেটাও নিতে পারেন, আবার ছোট ছোট যে মানে ওপেন ছাদ সেরকম নৌকাও আছে। সমস্ত কিছু মিলিয়ে অনেক কিছু ভ্যারাইটি রেটের আছে, যেটা যেরকম আপনাদের ইচ্ছা হবে সেরকমভাবেই আপনারা রাইড করতে পারেন। কিন্তু বেনারসে এসে অবশ্যই কিন্তু এই নৌকা বিহারটা করবেন, এটা খুব একটা জনপ্রিয় জিনিস, যুগ যুগ ধরে কিন্তু এটা খুব জনপ্রিয় জিনিস। অনেক মুভি, অনেক সিরিয়ালে দেখবেন এই নৌকা বিহারের ভিডিও কিন্তু দেয়। তো আমাদের আরতি দর্শন করানো হয়ে গেল, আরতি প্রায় শেষের দিকে, তাই আমাদের ক্রুজও কিন্তু দেখুন ছেড়ে দিয়েছে। তো আমরা এখান থেকে দেখছিলাম দূর থেকে। বেনারস শহর কিন্তু ভারতের সব থেকে প্রাচীন শহর, সব থেকে পুরনো শহর হচ্ছে বেনারস। আর সারাক্ষণ যানজটপূর্ণ হয়ে থাকে, যেটার কারণে বেনারসে সব সময় ভিড়, মানুষের সমাগম লেগেই থাকে। আর কাশী বিশ্বনাথ হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ। তো এবার চলুন আপনাদের নিচে ক্রুজের নিচেটা ঘুরিয়ে দেখাই। এখানটা হচ্ছে এসি হল, আর এখানে এই যে এলসিডি টিভিতে এখানে মহাবীরজির ভিডিও চলছে। এখানটা বেশ দেখতেও ভালো লাগছিল এসি রুমটায়, কিন্তু ছাদে, খোলা ছাদে বসে যে মজাটা পাচ্ছিলাম সেটা কিন্তু এখানে নেই। অনেকেই বসে আছে যারা গরমে ওপরে বসতে পারবে না, তারা ওপরে গিয়ে বসেছে, কিন্তু আমরা পুরোটাই ওপরে গিয়েই বসেছিলাম। এটা এসেছিলাম একদম মানে ঘাটের দিকে আর কি আমাদের ক্রুজটা ঢুকছে, তখন আমরা নিচে নেমে চলে এসেছিলাম। যে নিচেটাও একটু ঘুরে দেখা যাক। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, আর আপনারা এখানটা বসেও দেখতে পারেন এসির মধ্যে। আর এই যে মাস্টারমশাই ঘুরে ঘুরে দেখাচ্ছে, মাস্টারমশাই ভিডিও করতে খুব ভালোবাসে। মাস্টারমশাইয়ের তত্ত্বাবধানে আমাদের এই সুন্দর একটা ক্রুজ রাইড আমাদের মন জয় করে নিয়েছে। এই যে এবারে আমাদের ফেরিঘাটে ঢুকছে আমাদের ক্রুজটা। তো আমি ওনার সাথে কথা বলছিলাম যে এই ক্রুজটা কতদিন হলো চালু হয়েছে, বা কাশী বিশ্বনাথ মন্দিরটা নতুনভাবে যে তৈরি হয়েছে সেটা কতদিন হলো তৈরি হয়েছে। তো উনি বললেন যে ক্রুজটা চালু হয়েছে 3 বছর মতো, আর কাশী বিশ্বনাথ মন্দিরটা এই 2 বছর হলো, মানে নতুন করে ভেঙে যে তৈরি হয়েছে সেটা হলো এই 2 বছর মতো। তাই আমি ওনার সাথে এইগুলোই কথা বলছিলাম। আর উনিও বাঙালি ছিলেন, আমাদের বাংলারই ছেলে আর কি, ওখানে কাজ করেন। তো যাই হোক, অনেক বাঙালি বেনারসে কিন্তু প্রচুর বাঙালি আছে, প্রচুর বাঙালি, অনেক হোটেল আছে, মানে খাবারের হোটেল, থাকার হোটেল, এরকম বাঙালি অনেক হোটেল আছে, অনেক বাঙালি দোকানদারও আছে ওখানে। তাই অনেকের সাথে কথা বলেছি, অনেক বাঙালি আছে। Ajodhya য় গিয়ে যেমন দেখলাম যে ওখানে বাঙালি বলতে নেই, একদমই নেই, কিন্তু বেনারসে কারণ আমাদের বাঙালিদের যাতায়াত আছে অনেকটাই। তো চলুন তাহলে আজকে আমাদের ক্রুজ রাইডটা শেষ হলো, পার্ট 2 শেষ, আর এরপর ফেরার ভিডিও, তো এরপর বাড়ি ফেরার পালা। তো এখানে অবধি ভিডিওটা শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। টাটা।